নমস্কার, আমি কৃতিকা রয়। আজকে আমি একটা স্বরলিপি স্বরলিপি দেখাবো। সা, দেখুন, সা সা, এইটা কি সা, রে হলো এইটা, এইটা রে, গা হলো এইটা গা, মা হলো এইটা, আবার এইটা, পা, এইটা পা, এটা দিয়ে, ধা এটা দিয়ে, নি এটা দিয়ে, সা এটা দিয়ে, সা এটা দিয়ে, নি এটা দিয়ে, ধা এটা দিয়ে, পা থাম ফিঙ্গারে, তারপরে মা ইন্ডেক্স ফিঙ্গারে, তারপরে গা আবার থাম ফিঙ্গারে, আবার রে এই ফিঙ্গারে, ঠিক আছে, মিডল ফিঙ্গারে, আর এটা হলো আবার ইংলিশ ফিঙ্গার সা। আ করবে এবার, আ আ আ আ আ। এই ভিডিওটি, এই হারমোনিয়ামটা কোত্থেকে এলো জানেন আপনি? এটা আমার বাবা আমাকে হ্যাপি বার্থডেতে গিফট করেছে, ভালো না? দেখুন, আপনারা যদি বুঝতে না পারেন আমি আবার করছি, দেখুন। সা রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা। এবার আটা করি, আ আ আ আ আ আ। আপনাদের সুবিধার জন্য আমি আরেকবার করলাম। সা রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা। আমার স্বরলিপি বানানো কেমন লেগেছে কমেন্টে জানাবেন, ঠিক আছে?